নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গাটি কচু বা মুখী কচুর একটা খুব সুন্দর রেসিপি। প্রথমেই খোসা ছাড়িয়ে গাটি কচুগুলোকে কেটে নেব। আমি বড় সাইজের কচুগুলোকে দু টুকরো করে কাটছি, আর যেগুলো ছোট সেগুলোকে দু টুকরো করবো না, মাঝখান দিয়ে একটু চিড়ে নেব যাতে ওর ভেতর অবধি মশলাটা ঢোকে। এর মধ্যে তোমরা চাইলে আলু দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটা মাঝারি সাইজের আলু দিচ্ছি। আলুটাকে ছ টুকরো করে কেটে নেব। এবার কচু আর আলুটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। অন্যদিকে আমি টমেটো আর একটু পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো কিন্তু খুব কুচি কুচি করে কাটবে, তোমরা পেঁয়াজ বাটা কিন্তু দেবে না, পেঁয়াজটা কুচিয়েই ব্যবহার করবে এই রেসিপিতে। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আর আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখতে কিন্তু তোমরা ভুলো না। আমি খুব সাধারণভাবে ঘরোয়া রান্না দেখিয়ে থাকি, তোমরা অবশ্যই কিন্তু Lagna's kitchen এর অন্যান্য রেসিপিগুলো দেখে নিও। দেখো পেঁয়াজগুলো কোচানো হয়ে গেছে। আমি এখানে খুব ছোট ছোট সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো পেঁয়াজ, আলু, কচু, টমেটো এগুলো নেবে, তবে টমেটোর পরিমাণটা একটু বেশিই রেখো। টমেটোটাও টুকরো করে কেটে নেবো। তোমরা কিন্তু টমেটোর পেস্ট ব্যবহার করবে না, টমেটোটা টুকরো করেই ব্যবহার করবে। এগুলো কাটা হয়ে গেলে একটা বাটির মধ্যে পেঁয়াজ আর টমেটোটা আমি তুলে রাখবো। আর অন্যদিকে আমার কিন্তু কচু সেদ্ধ হয়ে গেছে। এই জলটা কিন্তু ফেলবো না, এটাও রেখে দেবো। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে প্রয়োজন মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দুটো তেজপাতা আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। তেজপাতা আর গোটা জিরে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজতে হবে। যে কোনো রান্নাতেই পেঁয়াজটা যদি তুমি ভালো করে ভেজে নাও তার কিন্তু স্বাদ একটু অন্যরকম হয়। দেখো একটু নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজ যেন পুড়ে না যায়, কালো রং যেন না হয়ে যায়। দেখো আমার খুব সুন্দর হালকা একটা রং এসেছে পেঁয়াজের। এবারে এর মধ্যে আমি টমেটোর টুকরোগুলো দিয়ে দেবো। টমেটোটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে একদম টমেটো নরম হয়ে গলে যায়। মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে টমেটোগুলোকে গলিয়ে দেবো। টমেটো আমার একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু টমেটোটা ভেজে নেব।
দেখো তেল ছেড়ে দিয়েছে, টমেটো ভাজা হয়ে গেছে। টমেটোর যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা দেব, তবে প্রথমেই একটু নুন দেব। সেই পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছি, এবার এই মশলা কষানোর জন্য একটু নুন দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেবো, এক চামচ ধনে গুঁড়ো দেবো। জিরেটা না রান্নায় একটু কম দিলে আর ধনেটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভালো হয় আর রঙটাও খুব সুন্দর হয়। একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি আরও কয়েক কিছু মশলা দেবো। প্রথমেই দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাল রঙের জন্য। এবার দেবো সামান্য একটু চিনি, খুব সামান্য একটু চিনি দেবো। দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। দেবো পরিমাণ মতো আদা বাটা। এবার এই মশলাগুলো খুব ভালো করে কষে নেব। দেখো আমি সবসময় পরিমাণ মতো বলি একটাই কারণ, কারণ আমরা সবাই কিন্তু সমান পরিমাণে মশলা খাই না। কারোর বাড়িতে দেখবে খুব হালকা রান্না হয়, কেউ হয়তো খুব একটু রিচ খেতে পছন্দ করেও। সেজন্য তোমরা তোমাদের স্বাদ মতো মশলাগুলো ব্যবহার করো। দু চামচ টমেটো সস দেবো, একটু কষে নেব। এবারে যেটা দেবো সেটা হচ্ছে কাসুরি মেথি। এটা কিন্তু দিতেই হবে। হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো, অবশ্যই দেবে। এর জন্যই এই রেসিপিটা এত সুন্দর ভালো খেতে হয়। অবশ্যই কিন্তু এটা দেবে। একবার এই কচুর দমে এটা মিশিয়ে দেখো, এত সুন্দর খেতে হয় না, তোমরা বিশ্বাসই করতে পারবে না। দেখো মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করে রাখা কচু আর আলুটা দিয়ে দেবো। বারবার বলছি জলটা কিন্তু ফেলবে না, গ্রেভি করার সময় এই কচু সেদ্ধ জলটাই দেবে। আর কচু আলু সেদ্ধর সময় আমি কিন্তু এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তাই এখন আর কোনো রকম লবণ দেব না। ভালো করে কষে নেব। দেখো কষানো কিন্তু আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে সেই কচু সেদ্ধর জলটা মিশিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু একটু শুকনো ভালো লাগে খেতে, তবে তোমরা যদি চাও জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে গ্রেভিটা একটু পাতলাও করে নিতে পারো, কিন্তু আমি বলবো এটা একটু শুকনো করো, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার খুব ভালো করে এটা ফুটিয়ে নেব। আমার কিন্তু রান্না কমপ্লিট। এবার পরিবেশনের পালা। আমি আর বেশি শুকোবো না, আর কচুর তরকারি রেখে দিলে একটু জলটা টেনে যায়। গরম গরম রুটি অথবা ভাতের সঙ্গে পরিবেশন করো এই গাঁটি কচুর দমটা। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।